সওকাত মোল্লাকে আমরা ই মনে করি, তাহলে আমরা ওকে কি মনে করি এটা ভেবেছেন? কে সওকাত মোল্লা আমরা চিনি না ওকে। বিধায়ক নওশাদ সিদ্দিকী ছাড়া আমরা কাউকে ভাঙড়ে দেখতে চাই না, আর আমরা ভাঙড়ে কাউকে চিনি না। 26-এর আগেই সওকাত মোল্লা পাগল হয়ে যাবে, এমনি 26-এর আগে এমনি ওর ভাঙড়ে ঢুকতে পারবে না। ভাঙড়ের মা বোনেরা ওকে আর ভাঙড়ে ঢুকতে দেবে না। নওশাদকে আটকানোর মতন ক্ষমতা তৃণমূলের বাপের নেই, এর থেকে বড় আর বলতে পারবো না।
এই মুহূর্তে উপস্থিত রয়েছি দক্ষিণ 24 পরগনা ভাঙড় বিধানসভা ঠিক সোনপুর একেবারে যে ব্রিজ রয়েছে সেই ব্রিজে। আপনারা জানেন আর কয়েকটা ঘন্টা পার হলে কার্যত সোনপুর বাজারে যারা ছাত্র নেতারা রয়েছেন সেইখানে রীতিমতো তারা ছাত্র জনতার একটি ঐতিহাসিক সমাবেশ করবেন এবং সেই সমাবেশের আগে কার্যত ক্যানিংপূর্বের বিধায়ক সওকাত মোল্লাকে রীতিমতো হুঁশিয়ারি দিলেন। এই ছাত্র জন সমাবেশ হবার আগেই হয়তো সওকাত মোল্লা তিনি আর ভাঙড়ে ঢুকতে পারবেন না। কার্যত সরাসরি যারা ISF এর নেতৃত্বরা রয়েছে তারা রীতিমতো সওকাত মোল্লাকে হুঁশিয়ারি দিলেন। এই মুহূর্তে যারা ISF এর নেতৃত্বরা রয়েছেন তাদের কি বক্তব্য, তারা কি বলছে শোনাবো আপনাদের।
আমরা জানি কিভাবে ভাষা বলতে হয়। আমরা মানে আমাদের ছেলেরা অনেক ভ্যান চালিয়ে খায়, টোটো চালিয়ে খায়, সবজি ব্যবসা করে খায়, তারপরেও কিন্তু এইভাবে কিন্তু ভাষা কেউ দেয় না। মানে ক্যানিংয়ের বিধায়ক সওকাত মোল্লা উনি যেভাবে ভাষা দিয়েছে এইভাবে ভাষা আমাদের ছেলেরা কেউ আজ পর্যন্ত দেয়নি। আমাদের ওহিদুল ভাই, আপনারা মিডিয়া আপনারা ভালো রকম জানবেন, মানে সেই কথায় বলে না গায়ে মানে না আপনি মোড়ল, উনি নিজে নিজে জনপ্রিয় হতে চাইছে। উনি একবার খোঁজ নিয়ে দেখেছে ভাঙড়ের মানুষ ওনাকে চায় কি না। ভাঙড়ের মানুষ ওনাকে কিন্তু চায় না, উনি নিজে নিজেই ভাঙড়ের জনপ্রিয়তা দেখাতে চাইছে, কিন্তু ওইভাবে জনপ্রিয়তা দেখিয়ে ভাঙড়ে কোনো লাভ নেই। কারণ ভাঙড়ের মানুষ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে সব হৃদয়ে গেঁথে রেখেছে, আর এই হৃদয় থেকে বার করার মতন ক্ষমতা কারণ নেই। কে সওকাত মোল্লা আমরা চিনি না। সামান্য একটা কথা বলি, কিছুদিন আগে আপনারা দেখেছেন ভাঙড়ের মহিলারা সওকাত মোল্লাকে কী ভাবে কী মনে করে, দেখেছেন না? দেখেছেন তো? একটা মহিলা কি বলেছিল যে সওকাত মোল্লাকে আমরা ই মনে করি, তাহলে আমরা ওকে কি মনে করি এটা ভেবেছেন? আমাদের মহিলারা যদি ওনাকে ওই মনে করে তাহলে আমরা ওর থেকে আরও জঘন্য মনে করি, আমরা ওনাকে কিছু মনেই করি না। কে সওকাত মোল্লা আমরা চিনি না ওকে। বিধায়ক নওশাদ সিদ্দিকী ছাড়া আমরা কাউকে ভাঙড়ে দেখতে চাই না, আর আমরা ভাঙড়ে কাউকে চিনি না।
26-এ বলছে তৃণমূল কংগ্রেস ভাঙড় থেকে 1 লক্ষ ভোটে লিড দেবে।
26-এ ফলাফল দেখলেই বোঝা যাবে কে লিড দেবে। তবে এইটুকু বলতে চাই, যেই জিতুক আমরা মেনে নেব, তবে কোনো মায়ের কোল যাতে না খালি হয়, কোনো যেন বোমার আওয়াজ যেন না শুনতে পায় ভাঙড়ের মানুষ, এই ব্যবস্থাটা আমরা প্রশাসন বন্ধুদেরকে বলবো যেন এই ব্যবস্থাটা তারা তারা করে দেয় কোনো রকমভাবে, না ISF-এর থেকে না তৃণমূলের থেকে, যেন কোনো রকমভাবে বোম বন্দুকের আওয়াজ যেন ভাঙড়ের মানুষের না শুনতে হয়, এই ব্যবস্থাটা করে দিক। দেখুন, আরাবুল সাহেব উনি আর যাই করুক, ভাঙড়ে যখন উনি সম্ভবত 6 সালে উনি জিতেছিলেন, 6 সালে মনে হচ্ছে 6 সালেই জিতেছিলেন, সম্ভাবনা 6 সালেই জিতেছিলেন।
সম্ভাবনা।
যাই হোক, তো আরাবুল সাহেব থাকতে কিন্তু ভাঙড়ের মানে এত রকম যে বোমা বন্দুক যে আওয়াজ আমরা 23-এ যারা দেখেছি, আমরা বাপের কালে ভাঙড়ের মানুষ এরকম দেখিনি, আর আশা করি না আর কোনো সময় দেখতে হবে। যেভাবে ভাঙড়ের মানুষকে উপরে যে রোলার চালানো হয়েছে, সওকাত মোল্লা নিজে মানে একজনা একটা মানে মোচ্চের একটা ছেলেকে ধরেছিল, সে নিজে মুখ থেকে স্বীকার করেছে যে আমাদের সওকাত মোল্লা নিয়েছে 5,000 টাকা দিয়ে। কি করতে হবে? খালি গুলি চালাতে হবে, বোম মারতে হবে। আপনার মিডিয়া পার্সনরা অনেকেই দেখেছেন, ভাঙড়ের গোটা ভাঙড়ের মানুষ জানে। তো সেইটা যাতে আর না হয় তার জন্য আমরা পুলিশকে বলবো, কড়ো জোরে আবেদন করবো পুলিশকে যে আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। আর আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী কখনোই এটা চাইনি গো, কখনোই বোম বন্দুকের রাজনীতি উনি করেনি, না আগামী দিনে করবে। দেখুন, এই বিষয় নিয়ে আমি কিছু বলবো না গো। বাবরি মসজিদ মানে মসজিদ মুসলিমদের পক্ষে করলে ভালো, হিন্দুদের পক্ষে যেমন মন্দির করলে ওদের ভালো লাগবে, তো মুসলিমদের পক্ষে মন্দির মসজিদ করলে আমাদের ভালো লাগবে। তবে আমি বলবো এইসব বিষয়ে যে এই যেসবগুলো হচ্ছে, এতে এর মধ্যে আবার কী চাল লুকোনো আছে আমরা কেউ জানি না বা বুঝি না গো, ওই বিষয়ে আমি কথা বলতে আমি নারাজ।
না, কোথাও কি মুসলিমদের একটা ভোট ব্যাংক ধরে রাখতে চাইছে এইরকম ধরনের কিছু একটা স্থান করে?
হতেও পারে, হতেও পারে। যখন হুমায়ুন কবির যখন তৃণমূলের একজন বিধায়ক, মানে প্রত্যেকটা তৃণমূলের দল থেকে একমাত্র হুমায়ুন কবির ছিটকে বেরিয়ে আসছে, এসে অন্য একটা দল খোলার নাম করছে। আমি জানি না ওর মধ্যে কী রাজনীতি লুকানো আছে, আমরা কিন্তু অত বুঝি না গো। আমরা জাস্ট সাধারণ একটা কর্মী, এক একটা ভোটার, আমরা এই বিষয়ে না বলাই আমাদের মনে হয় ভালো হবে। অবশ্যই নজিরবিহীন হবে। আর সওকাত মোল্লা যেটা করেছে সেটা কোথা থেকে কোথা থেকে লোক নিয়ে এসছে আমরা জানি। তারপরেও যে চেয়ারগুলো ফেলা হয়েছিল সেই চেয়ারগুলো কিন্তু ভরাট করতে পারেনি, আমরা তো দেখেছি। আর এই তো কাঁড়াডাঙ্গা আর আমরা ভুমুরু, আমাদের কাছে 5 মিনিট পায়ে হেঁটে গেলে 5 মিনিট লাগে। আমরাও তো দেখেছি বিষয়টা। আমরা যখন মিটিং মিছিলে যাই, অনেক তৃণমূলের ছেলেরা তারা রাস্তায় দাঁড়িয়ে দেখে কত লোক যাচ্ছে, কিন্তু আমরা ওইভাবে দেখি না, কিন্তু আমাদের কাছে খবর থাকে। আমরা ওই রাস্তা দিয়ে হত্যা দেওয়ার আমাদের দরকার পড়ে না। আমরা বাড়ি বসেই আমরা খবর পেয়ে যাই যে অমুক জায়গায় কত লোক হয়েছে, বা আমরা মিডিয়া পার্সনদের থেকে আমরা দেখতে পাই। তো আমরা তো অনেক ভিডিওতে দেখেছি, ও মনে হয় 5,000 চেয়ার ফেলেছিল, তার মধ্যে 3,000 মতো চেয়ার ফাঁকা আমরা দেখেছি। ওই বিষয় নিয়ে কোথায় আমাদের যে প্রোগ্রামটা হবে অবশ্যই নজিরবিহীন হবে। আর বিশেষ করে নওশাদ সিদ্দিকী ভাইজান এমনি কোনো বুথে গেলে যে যতটা লোক হয় ওরকম লোক এক জায়গায় করার সওকাত মোল্লার ক্ষমতা নেই। এমনি কি অরিজিনাল সওকাত মোল্লা কদিন পরে পাগল হয়ে যাবে। 26-এর আগেই সওকাত মোল্লা পাগল হয়ে যাবে। এমনি 26-এর আগে এমনি ওর ভাঁড়া ঢুকতে পারবে না। ভাঁড়ের মা বোনেরা ওকে আর ভাঁড়া ঢুকতে দেবে না। মানে কথায় বলে আমাদের ভাঁড়ের মহিলারা যেভাবে তৈরি হয়েছে, যদি ওইভাবে যদি তানার পেছনে যদি আমরা যদি সাপোর্ট দিয়ে যাই তো আর এই আশেপাশে ঢুকতে পারবে না। তবে আমরা এখন দূরে আছি, আমাদের মা বোনেরাই ওকে আটকে দিয়ে দেবে। নওশাদকে আটকানোর মতন ক্ষমতা তৃণমূলের বাপের নেই, এর থেকে বড় আর বলতে পারবো না গো। বললে বড় কথা হয়ে যাবে, কিন্তু আমি এর থেকে ভালো আর বলতে পারবো না গো। নওশাদকে আটকে দেওয়ার মতন ক্ষমতা কোনো তৃণমূলের বাপের ক্ষমতা নেই। আমাদের প্রস্তুতি সেইভাবে নিতে হয় না, খালি একটু মেসেজ করে দিলাম যে অমুক জায়গায় যেতে হবে, ব্যাস এই আমাদের বলা হয়ে গেল। এবারে আপনারা দেখতে পাবেন, মিডিয়া পার্সন আপনারা তো ভালোই জানেন।
বেশ, আপনার নাম পরিচয়?
আমার নাম আনসার আলী বাগ।